ওকে, তো তোমাদের সবার জন্য একটা ভালো খবর আছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এসবিআই ব্যাংকে, ঠিক আছে, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া ক্লার্কে নিয়োগ করা হবে। তার নোটিফিকেশান কিন্তু অফিসিয়াল নোটিফিকেশান বেরিয়ে গেছে। তো সেটা নিয়ে মেনলি আমরা আজকে আলোচনা করব এবং এখানে দেখব যে তোমাদের মানে এখানে জব প্রোফাইলটা কেমন কি আছে, মানে তোমরা এখানে সব কিছুই দেখতে পাবে, কোয়ালিফিকেশান কি আছে, সিলেবাস কি আছে, ঠিক আছে, তারপরে এজ কেমন আছে, এক্সাম প্যাটার্ন কি, কোন কোন টপিকগুলো পড়তে হবে, আমাদের এক্সাম ফিস কত, মানে পরীক্ষা ফর্ম ফিল আপ করতে গেলে ফিসটা কত দিতে হবে, সব কিছুই আমরা এখানে দেখবো। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ কিন্তু একটা বড় মাত্রায় কিন্তু নিয়োগ হতে চলেছে, যেখানে 17,000 প্লাস ভ্যাকেন্সি আছে, ঠিক আছে। এসবিআই ব্যাংকে ক্লার্কে নিয়োগ করা হবে, তার নোটিফিকেশান, অফিসিয়াল নোটিফিকেশান এসে গেছে। আমি তোমাদের নোটিফিকেশানটা একটুখানি দেখিয়ে দিচ্ছি, তারপরে আমরা পুরো বিষয়টা বিস্তারিত এখানে আলোচনা করবো। মেইন টপিকগুলো কি আমি তোমাদের সেটা বলে দেবো, ঠিক আছে। তো চলো আমরা অফিসিয়াল নোটিফিকেশানটা একটু দেখে নিই। দেখো, এখানে অফিসিয়াল নোটিফিকেশানটা তোমরা দেখতেই পারছো, State Bank of India Central Recruitment and Promotion Department Corporation Mumbai. তো মোটামুটি এখানে আমরা অফিসিয়াল নোটিফিকেশানটা দেখতে পাচ্ছি, ঠিক আছে, এখানে তোমরা সেটা দেখতে পাচ্ছ। এবং এরপরে আমি যদি তোমাদেরকে মানে এখানে প্রচুর অনেক কিছু বিষয় দেওয়া আছে, ঠিক আছে, বড় একটা নোটিফিকেশান, কিন্তু আমি তোমাদেরকে এখানে দেখো 11 পেজের একটা নোটিফিকেশান আছে, বা কিন্তু এটা তোমাদের আমি মেইন যে বিষয়গুলো তোমাদের জানা দরকার আমি সেটা নিয়েই তোমাদের দেখিয়ে দিচ্ছি। আমি জাস্ট এটা অফিসিয়াল নোটিফিকেশানটা দেখিয়ে দিলাম, তোমরা অফিসিয়াল নোটিফিকেশান ডাউনলোড করতে পারবে এসবিআই ব্যাংকের যে ওয়েবসাইট আছে সেখান থেকে, ঠিক আছে। এবং এখানে প্রচুর কিছু আছে, এত কিছু তোমাদের পড়াটা অনেকটা চাপের হয়ে যাবে। তো মেন যে পয়েন্টটা তোমাদের জানা উচিত যেগুলো, তো সেইগুলো নিয়ে আমি ডিসকাস করবো আজকের ভিডিওতে। চলো আমি সেখানেই চলে যাচ্ছি, আমি শর্ট শর্ট ফর্মে সাজিয়েছি, সেটা তোমাদের দেখিয়ে দেবো, ঠিক আছে। চলো দেখো, এখান থেকে আমরা বিষয়টা বোঝার চেষ্টা করব। মেন যে পয়েন্টগুলো আমাদের অবশ্যই জানা দরকার, মেন টপিকগুলো আমরা দেখে নেবো। দেখো এখানে তোমরা দেখতেই পাচ্ছ SBI clerk 2024 exam summary, ঠিক আছে। The eligible candidates will be selected through two stage selection process, preliminary exam and mains exam. তাহলে এখানে দুটো পর্যায়ে একটা প্রিলিমিনারি এক্সাম হবে এবং তারপরে তোমাদের কিন্তু মেন্স এক্সাম হবে, ঠিক আছে। এবং সেটা আর ডেটটাও আমি সব বলে দিচ্ছি কবে আছে। এবং তোমরা ভ্যাকেন্সি দেখতে পাচ্ছ 14,191 ভ্যাকেন্সি আছে। এর মধ্যে এখানটে দেখো, এখানে এই যে রেগুলার ভ্যাকেন্সিস আছে 13,735টি, তারপরে আছে ব্যাকলগ আছে 456টি। তো এই নিয়ে টোটাল আমাদের প্রায় 14,000 ভ্যাকেন্সি আছে। তো এখানে আমাদের নিয়োগ করা হবে যে পোস্টের নাম সেটা হচ্ছে জুনিয়র অ্যাসোসিয়েটস, ঠিক আছে। তো এখানে মেন বিষয়গুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যেগুলো তোমাদের জানা দরকার সেগুলো দেখো। এখানে যদি আমরা অর্গানাইজেশন দেখি, এটা State Bank of India, post name হচ্ছে ক্লার্ক, ক্লার্কে নিয়োগ করা হবে জুনিয়র অ্যাসোসিয়েটস, ঠিক আছে। ভ্যাকেন্সি আছে এই যে 14,000।
191, তার মধ্যে থেকে 13,735টা আমাদের কিন্তু তোমাদের মানে যেটা বলে রেগুলার ভ্যাকেন্সি। তারপরে হচ্ছে এটা হচ্ছে একটা গভর্নমেন্ট জব অ্যাপ্লিকেশান মোড, তোমাদেরকে হচ্ছে অ্যাপ্লিকেশান করতে হবে অনলাইনে। অনলাইনে ফর্ম ফিল আপ করবে। ডেটটা কবে আমি তাও বলে দিচ্ছি। রেজিস্ট্রেশন ডেট দেখো তোমাদের নর্মালি শুরু হয়ে গিয়েছে, কিন্তু ফর্ম ফিল আপ 17 ডিসেম্বর থেকে শুরু হয়ে গিয়েছে। আর এটা তোমরা দেখতেই পাচ্ছ লাদাখ রিজিয়নের জন্য সেই 7 তারিখ থেকে শুরু হয়ে গেছে, ঠিক আছে। তো এখানে মোটামুটি তোমরা দেখতে পাচ্ছ 17 তারিখ থেকে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে এবং এটা চলবে 7 জানুয়ারি 2025, ঠিক আছে। মানে এক মাস ধরে ফর্ম ফিল আপটা কিন্তু চলবে, সরি এক মাস না 20 দিন মতো তোমরা টাইমটা পাচ্ছ, ওকে। তো এখানে তোমরা ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, এটা দেখে নেবে। এবং আরেকটা ইম্পর্টেন্ট জিনিস, এক্সাম মোড হচ্ছে তোমাদের এটা কিন্তু অনলাইন পরীক্ষা হবে, দেখতেই পাচ্ছ তোমরা অনলাইন তোমাদেরকে পরীক্ষা দিতে হবে, ফর্ম ফিল আপ হবে অনলাইনে এবং অনলাইনে পরীক্ষা দিতে হবে। এবং রিক্রুটমেন্ট প্রসেসটা যেটা, সেটা তোমাদের একটা প্রিলিমস হবে, একটা মেন্স হবে। এবং এটা ডেটটাও আমি বলে দেবো, মানে বলে দিয়েছি অলরেডি নোটিফিকেশানে। এবং এখান থেকে তোমরা দেখতে পাবে সিলেবাসও কী আছে সবটাই দেখতে পাবে। স্যালারি তোমরা অ্যাপ্রক্স এখানে দেওয়া আছে 46,000 টাকায়, কিন্তু তোমরা স্টার্টিংয়ে পাবে 26,000 সামথিং, ঠিক আছে। স্টার্টিং স্যালারি 26,000 সামথিং পাবে। তো এই যে আমি তোমাদের নোটিফিকেশানটা মানে ফুল যে অফিসিয়াল নোটিশটা একটুখানি আগে দেখালাম, সেটা তোমরা এই ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিতে পারবে, ঠিক আছে। এসবিআইয়ের ওয়েবসাইট থেকে এখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। তো এখানে আমরা এবার ইম্পর্টেন্ট আরও কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট আছে সেগুলো দেখে নেবো। যেমন দেখো SBI clerkship 2024 important dates, এটা কিন্তু নোটিফিকেশানটা এসছে 16 তারিখে, ওকে। দেখো নোটিফিকেশানটা 16 তারিখে এবং তা 17ই ডিসেম্বর থেকে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। তারপরে SBI clerkship অ্যাপ্লিকেশান ক্লোজেস, মানে ক্লোজ হবে এটা 7 তারিখে, যেগুলো আমরা দেখলাম একটুখানি। এইবার এখানে বলছে দেখো SBI clerk prelims exam date 2024, তোমাদের কিন্তু প্রিলিমিনারি হবে 2024-এর ফেব্রুয়ারি মাসে, জাস্ট হাতে 2 মাস টাইম আছে, ওকে। তো জানুয়ারি কিন্তু 24-এ তোমাদের প্রিলিমিনারি পরীক্ষা হবে এবং তারপরে তোমরা যদি দেখতে পারো যে মেন্স পরীক্ষাটা হবে কিন্তু মার্চ এপ্রিল। ওই জন্যে আমি প্রথমে বলছিলাম যে এই পরীক্ষাটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে, খুব কম সময়ের মধ্যে পরীক্ষাটা হয়ে যাবে, ওকে। ফেব্রুয়ারিতে প্রিলিমস হচ্ছে আর তোমাদের মেন্স হচ্ছে তার পরের মাসেই মার্চ এপ্রিলে গিয়ে। তারপরে আরও কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট আমরা দেখে নেব। SBI clerk 2024 application fee, তোমাদের পরীক্ষার ফি কত? 750 টাকা। 750 টাকা তোমরা যারা ফর্ম ফিল আপ করবে তাদের জন্য 750 টাকা, জেনারেল, OBC and EWS, ওকে। তারপরে তোমরা যারা আছো এসসি এসটি যারা আছো, বিডব্লিউডি যারা আছো তাদের কোনো টাকা লাগবে না, তাদের জন্য নীল, কিন্তু জেনারেল ওবিসি আর ইডব্লিউএস এর জন্য 750 টাকা লাগবে, ওকে। চলো এখানে আরও কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট বলতে এখানে আমরা যদি দেখি, দেখো SBI clerk এডুকেশনাল কোয়ালিফিকেশান, তোমাকে এডুকেশনাল কোয়ালিফিকেশান কি জানতে চাওয়া হয়েছে এটা একটুখানি মাথায় রাখবে। তোমাকে এখানে বলে দিয়েছে যে এই যে দেখো, he or she must hold a valid graduation degree, মানে তোমাকে গ্রাজুয়েট হতে হবে, ঠিক আছে, UG in any discipline from a recognized university or any equivalent qualification recognized by such by the central government. Okay, তো তোমাকে মোটামুটি গ্রাজুয়েট হলে তুমি ফর্মটা ফিল আপ করতে পারবে, এখানে তেমনটাই বলা হয়েছে। তারপরে এখানে একটা জিনিস দেখো, এটা একটুখানি খেয়াল করো, বলছে candidates who are in the final year or semester, মানে তারাও কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে। মনে করো তুমি গ্রাজুয়েশন করছো, তুমি ফাইনাল ইয়ারে আছো বা ফাইনাল সেমিস্টারে তুমি আছো, কিন্তু তোমরাও কিন্তু ফর্ম ফিল আপটা করতে পারবে। ওকে, চলো তারপরে আরও ইম্পর্টেন্ট যেগুলো আমাদের জানা উচিত, এখানে আমরা এজ লিমিটটা দেখে নেবো। এই পরীক্ষার জন্য এজ লিমিটটা কী আছে। এজ লিমিটটা আছে নর্মালি দেখো এখানে বলে দিয়েছে not below 20 years and not above 28 years, মানে তোমাকে বয়সটা অ্যাকচুয়ালি 20 থেকে 28 বছরের মধ্যে হতে হবে এবং এর কিছু ছাড়ও আছে যেগুলো মানে দেওয়া হয়ে থাকে। ওকে, এবং এখানে কি দেখো এসসি এসটিদের জন্য সেই বয়সটা হয়ে যাবে 33 বছর পর্যন্ত, মানে এই 28-এর সঙ্গে আমি যদি 5 যোগ করি তাহলে হয়ে যায় 33। তোমরা কিন্তু জানো যে এসসি এসটিদের জন্য 5 বছরের ছাড় থাকে আর ওবিসিদের জন্য 3 বছরের ছাড় থাকে, তাই এখানে আমি 28-এর সঙ্গে 3 যোগ করলে হয়ে যাবে সেটা 31 বছর, সেটা এখানে দিয়েছে ওবিসিদের জন্য 31 বছর। পার্সন উইথ ডিসেবিলিটিস, যারা ডিসেবিলিটিস আছে জেনারেল তাদের 38, person with disabilities SC ST তাদের 43, আর পার্সন উইথ ডিসএবিলিটিস ওবিসি তাদের 41। এগুলো একটু তোমরা দেখে নেবে। এক্স সার্ভিসম্যান যারা আছে তাদেরও কিন্তু বয়সের ছাড় আছে 50 বছর পর্যন্ত। ওকে, তারপরে উইডো ডিভোর্স ওমেন যারা আছে, মানে বিধবা মহিলা যারা ডিভোর্স হয়েছে তাদের জন্যও কিন্তু বয়সের ছাড় আছে। এগুলো একটুখানি তোমরা দেখে নেবে। এগুলো কিন্তু সবটা পুরো ডিটেলসে দেওয়া আছে, মেন যে তোমাদের আমি এটা দেখালাম আর নোটিশটা সেখানে সবই দেওয়া আছে, বাট সেখান থেকে ইম্পর্টেন্ট জিনিসগুলো তোমাদের যেগুলো জানা দরকার সেগুলো এখানে বলে দিচ্ছি। তারপরে বলছি দেখো SBI clerk junior associates 2024 selection procedure. এবার আমাদের সিলেকশন প্রসিডিওর কীভাবে সিলেকশন করবে অ্যাকচুয়ালি, এখানে আমরা যদি দেখি, আমি তোমাদের আগেই বলেছি তোমাকে দুটো পরীক্ষা হবে, একটা প্রিলিমস হবে আর একটা হবে মেন্স এক্সাম। এইভাবেই কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে, একটা প্রিলিমস একটা মেন্সের মাধ্যমে। এবার এখানে আমরা যদি তোমার প্রিলিমিনারি এক্সামের প্যাটার্নটা দেখি, এখানে তোমাকে প্রিলিমিনারি এক্সামের সেখানে ইংলিশ ল্যাঙ্গুয়েজ থাকবে, 30টা কোশ্চেন থাকবে ইংলিশ থেকে। নিউমেরিক্যাল এবিলিটি মানে এটা আমরা ম্যাথ থেকে থাকবে 35 নাম্বার, টোটাল মার্কস 35, ঠিক আছে। মানে দেখো ইংলিশ থেকে 30টা প্রশ্ন থাকবে, টোটাল মার্কস 30, টাইম থাকবে 20 মিনিট, 30টা প্রশ্নের জন্য 20 মিনিট। ম্যাথ থেকে 35টা প্রশ্ন থাকবে, টাইম তোমাকে 35 মার্কসের, মানে এক এক নম্বর প্রত্যেকটাতে, সেখানেও টাইম থাকবে 20 মিনিট। ওকে, এবার আছে রিজনিং। রিজনিংয়ে তোমাদের 35টা কোশ্চেন থাকবে, 35 মার্কস, মানে এক এক করে 35 মার্কস, তো সেখানেও টাইম থাকবে তোমাকে হচ্ছে 20 মিনিট। তাহলে এই হয়ে গেল আমাদের 100 নাম্বার। ওকে, 100 নাম্বার এবং এখানে 60 মিনিট। তোমাকে 100 নাম্বারের প্রিলিম দিতে হবে, তোমাকে টাইম দেওয়া হবে 60 মিনিট, যার মধ্যে 30টা ইংলিশ, 35টা ম্যাথ, 35টা জিআই। এই হয়ে গেল প্রিলিমিনারি আমাদের পরীক্ষার ব্যাপারটা। ওকে, চলো এবার এখানে আমরা যদি দেখি SBI clerk 2024-এর সিলেবাস। এবার এই সিলেবাসে কী কী আছে আমাদের দেখো, সিলেবাসের মধ্যে আমাদেরকে পড়তে হবে reasoning ability, quantitative aptitude and English language. তোমাকে এই তিনটে জিনিস থাকবে তোমাকে পরীক্ষার জন্য। ওকে, এবার দেখো SBI clerk 2024-25 syllabus. সিলেবাসকে তোমাকে কী আছে রিজনিংয়ের মধ্যে দেখো লজিক্যাল রিজনিং, তারপরে হচ্ছে alpha numeric series, ranking, direction, alphabet test, data sufficiency, okay, coded inequalities, seating arrangement. এগুলো তোমরা অলরেডি যারা বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রিপারেশান নিচ্ছ তারা অনেকেই জানো এগুলো সব কিছু, বাট দুটো একটা জিনিস এখানে নতুন আছে, ঠিক আছে, সেগুলো তোমরা একটু দেখে নেবে। তো এখানে পাজেল আছে, ট্যাবুলেশন আছে, সিলোজিজম আছে, ব্লাড রিলেশন আছে, ইনপুট আউটপুট এবং কোডিং ডিকোডিং। ম্যাথের মধ্যে সিম্পলিফিকেশান, ম্যাথের সিলেবাস তো সবাই মানে সব পরীক্ষার জন্যই ধরতে গেলে একই রকম। এখানে আছে দেখো simplification, profit loss, mixture alligation, simple interest, compound interest, surge indices, তারপর আছে work and time, time and distance, mensuration আছে cylinder, cone, sphere, okay, data interpretation আছে রেশিও, প্রপোর্শন, পার্সেন্টেজ R number system, sequence and series, permutation, combination and probability. এটা তোমাদের ক্ষেত্রে নতুন জিনিস হতে পারে, ওকে, ম্যাথের জন্য। তো এগুলো তোমরা দেখে নেবে। আর ইংলিশে আছে তোমাদের আর রিডিং কম্প্রিহেনশন আছে, ক্লোজ টেস্ট আছে, প্যারাজাম্বেল আছে, miscellaneous and fill in the blanks, multiple meaning, error spotting, paragraph completion. তো এই হচ্ছে তোমাদের মোটামুটি সিলেবাস। এবার তোমরা আশা করি পুরো বিষয়টা বুঝে গেছো, তোমাদের অ্যাকচুয়ালি কী কী তোমাদের কোনগুলো জানা দরকার ছিল আশা করি বুঝে গেছো সব কিছু। এই ছিল তোমাদের মোটামুটি মেন বিষয়, আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো তোমরা চাইলে পুরো যে নোটিশটা মানে অফিসিয়াল নোটিফিকেশানটা পিডিএফটা তোমরা ডাউনলোড করে দেখতে পারো ওয়েবসাইট থেকে, এই ওয়েবসাইট থেকে, এবং তার মধ্যে থেকে যেগুলো তোমাদের জানা দরকার আমি কিন্তু সেইগুলো তোমাদের ভালোভাবে বোঝানোর চেষ্টা করেছি। এবং এর মধ্যে তোমাদের কোয়ালিফিকেশান অনুযায়ী যদি ম্যাচ করে বা তোমরা যদি এলিজিবল হও তাহলে ফর্ম ফিল আপটা করবে তোমরা, কারণ এখানে 13,000 কিন্তু ভ্যাকেন্সি আছে আর ক্লার্কের মানে তোমরা পোস্ট সেটা দেখতে পেয়েছো। ওকে, তো মোটামুটি এই ছিল আজকের ভিডিও, এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে সবাই।